জমি সংক্রান্ত বিবাদের জেরে জামাইবাবুকে হাসুয়া দিয়ে কোপানোর অভিযোগ উঠল শ্যালকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জ থানার গিরিয়া গ্রাম পঞ্চায়েতের ভৈরবতলা গ্রাম এলাকায়। ইতিমধ্যে রঘুনাথগঞ্জ থানার লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। রবিবার রঘুনাথগঞ্জ থানার গিরিয়া গ্রাম পঞ্চায়েতের ভৈরবতলা গ্রাম এলাকায় জমি সংক্রান্ত বিবাদের জেরে জামাইবাবুকে হাসুয়া দিয়ে কোপানোর অভিযোগ উঠল শ্যালকদের বিরুদ্ধে। আহত ব্যক্তির নাম মুস্তাকিম শেখ। পরিবার সূত্রে জানা যায়, জামাইবাবু ও শ্যালকদের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদ চলছিল বেশ কিছুদিন ধরে। রবিবার রাতে সেই সম্পত্তি নিয়ে শুরু হয় তর্ক বিতর্ক। এরপরেই সেই তর্ক বিতর্ক মারধরে পরিণত হয়। ধারালো অস্ত্র দিয়ে জামাইবাবুর শরীরের বিভিন্ন অংশে কোপ বসায় শ্যালক।
আমার সঙ্গে কোনো কিছু হয়নি। আমার মেয়ে সিরিয়াস হয়েছে হসপিটালে আছে, নার্সিংহোমে। আমি দেখে বাড়ি যাচ্ছিলাম প্রায় তখন রাত 8টা। আমার মেয়ে দুটো ছিল নাবালক, ওরা বিড়ি কারখানাতে যায়। ছোটো দুটো নাতিন ছিল ভাই, আমাকে নাম ধরে ডাকে দেখে অত নাজিম যাই করে তার লোকজন ছিল প্রায় 8-10 জন। কেন মারা হলো সেটা বলতে পারছি না।
কোনোভাবে প্রাণে বাঁচে মুস্তাকিম শেখ। তাকে আহত অবস্থায় উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করে আহত মুস্তাকিম শেখের পরিবার। এই ঘটনা কি করে ঘটলো এবং কেন ঘটলো তার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
ভেতরে উনিও ভেতরে ছিল, দিয়ে তো লাইন ফাইন সব কেটে দিয়েছিল, দিয়ে বল ফল নিমে দিয়েছিল। দিয়ে বাড়িতে ঢুকে টেনে নিয়ে এসে তো ছেনির চোখ, রডের বাড়ি, শাবলের বাড়ি মেয়েরা তো মেরে দিয়েছে। তো আমরা তো বুঝতে পারিনি, তো আমার স্বামী বুঝতে পেরেছে। তার স্বামী বললো, সবাইকে চিনতে পেরেছে, আমার ভাইপোরা আর আমার ভাইয়েরা। বিবাদ মানে আমার ছোট ভাইকে আমার ওই ভাই খুবই মেরেছিল, মানে কেটে কুটে একবারই ওই একই রকম ছেনির চোখ, শাবলের বাড়ি, মেয়েরা একবারই দিকপাত করতেছিল। দিয়ে যাওয়ার অবস্থা একবারে জায়গা নিয়ে, ওদের ভাই ভাই জায়গা নিয়ে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।